ভাইকে যে এই কবরস্থান নিয়ে যাবতীয় তথ্য খুব সুন্দরভাবে জোরালো ভাষায় যতটুকু বলা দরকার উনি সেটি বলতে পেরেছেন এবং বলেছেন। এবং আমরা অনেকেই জানি না যে এত পুরানো 1940 সাল, 36 সালে 80% জমি দিয়ে যেটা কার্যক্রম শুরু হয়েছিল, আজকে হাঁটি হাঁটি পা পা সেটি 201% জমিতে রূপান্তর হয়েছে। এখন আজকে যেখানে আমরা দাঁড়িয়েছি, 22% জমি আছে, আর আশেপাশে কোনো জমি নাই। আমরা মুসলমান, আমরা জানি আমাদের তো কোথাও মারা গেলে তো আমাদের কবর হবে। আমরা জিরাবোতে এরকম একটি উন্মুক্ত কবরস্থান করেছি এবং তাদেরকে বলা হয়েছে, একটু একটু করে চেষ্টা করো, এক সময় টাকা হবে কিন্তু জমি থাকবে না। ধরো 20 বছর পরে এমন কি আসলো যে ভাই কত টাকা দেবো, সব টাকা আমি দেবো, কিন্তু জমি কিন্তু নাই। ওই ইন্ডাস্ট্রি হয়েছে, বাড়িঘর হয়েছে। তা আমরা কিন্তু ওই জিরাবো গ্রামে নামায় অনেক 10, 15, 20 বিঘা একটা জমি টার্গেট করে একটু একটু করে কিনা হচ্ছে এবং তাদেরকে মৌখিক কমিটমেন্ট, ধরো সে পাবে 60 লাখ টাকা, তাকে দেওয়া হয়েছে 3 লাখ টাকা। এইভাবে অনেক জমি ওই যে ব্যবসায়ীরা করে কি হাউজিং দখল করে, কিছু কিছু দিয়ে পুরো জমি নিয়ে রাখে, মাঝখানে খাস টাস ফালে এসে একটা হাউজিং বাড়ায় ফেলা। যে আমরা তো আর সেটা পারবো না ওই এলাকায়। তো ওই কিছু কিছু দিয়ে করা হয়েছে এবং তাদের সাথে আমিও কথা বলেছি, একটু সবুর করেন, এই 2-3 বছরের মধ্যে আপনাদের সব টাকা দেওয়া হবে। অনেকে আছে এইসব কাজে একটু দেরিতে টাকা হলে পরে আপত্তি নেই। সবাই তো আর মানে বিপদে পড়ে জমি বিক্রি করে না, অনেক কারণও আছে এই জমি নিয়ে। জমি ভাগ করে দিতে হয় সন্তানদের মধ্যে কিংবা অন্য কোনো কোথায় টাকা দিতে হবে। তাই আমি অন্য কোথাও যাবো না। ইউএনও মহোদয় আমাকে বললেন যে আপনাকে স্বাগত বক্তব্য দিতে হবে। আমি বললাম, এটার কারণ কি? দুইটা কারণ। এখানে আপনার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, যারা আপনাকে পছন্দ করে, আপনার দলের লোক আছে, যে আপনার মুখ থেকে একটা আবেদন হলে এটা গুরুত্ব পাবে। দ্বিতীয় হলো যে
পরবর্তী শুরু করা হবে। এই 22% জমি কেনার পেছনে যাদের কন্ট্রিবিউশন থাকবে, অবদান থাকবে, আমাকে যেহেতু পৌর প্রশাসক হিসেবে আপনারা সভাপতি নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন, আমি একটা জিনিস ঘোষণা করতে চাই। যতদিন এই কবরস্থান থাকবে, এই কবরস্থানের কমিটির সাথে সম্পৃক্ত কমিটি থাকবে, আমরা দাতাদের একটা লিস্ট করব। আমাদের একটা অফিস থাকবে যেখানে আমরা ম্যানেজমেন্ট করব কবরস্থানটা। ওইখানে হলো যে 22% জমি এবং ইতিপূর্বে যারা ওয়ারিশগণ রয়েছেন, যারা দাতা রয়েছেন, তাদের লিস্ট সহ, তাদের অবদান সহ আমাদের অফিসে এটা সংরক্ষিত থাকবে। আমি সেটা ঘোষণা দিতে চাই। এই 22% জমি পিছনে যারা অর্থ দেবেন, অথবা আপনারা যদি কেউ চান যে আমি 1 শতাংশ জমি কিনে দিতে চাই, আমি ওয়াকফা দিতে চাই, তাহলে আপনি যেটা ওয়াকফা দিয়েছেন, সে আপনার 1 শতাংশ জমি, সেই স্বীকৃতিটা আমরা দিতে চাই এবং সেটা রাখবে, আর আমরা রাখবো। তো এটাই হলো আমার এই পর্যায়ে কথা। ও ফ্লোর ওপেন করা হয়েছে, আপনাদের বক্তব্য শোনার পর, অতিথিদের বক্তব্য শোনার পর আমি।